আসসালামু আলাইকুম, কথা বলছি ইউসুফ হাসান, ডিপার্টমেন্ট অফ ইলেকট্রনিক্স। আজকে কথা বলবো আমরা full wave rectifier circuit or center type full wave rectifier circuit. Please follow me, সামনে যারা আছো দেখে নাও। Okay, center type full wave rectifier circuit, আগে প্রথমে সংজ্ঞা, তারপর সার্কিট ডায়াগ্রাম, এরপর আমরা বর্ণনা লিখব, একটু পরে বলবো। ওকে, তো আমরা প্রথমে সংজ্ঞা লিখবো এইভাবে, center type full wave rectifier circuit এটা এমন একটা সার্কিট, এটা এমন একটা সার্কিট যে সার্কিটের সাহায্যে ইনপুটের পজিটিভ নেগেটিভ উভয় হাফ সাইকেলকে আউটপুটের ডিসিতে রূপান্তর করে। এবং যেহেতু এখানে ট্রান্সফরমারের আউটপুটে ট্রান্সফরমারের সেকেন্ডারিতে তিনটা প্রান্ত থাকে, অর্থাৎ পজিটিভ নেগেটিভের সাথে আলাদা আরেকটা টার্মিনাল সেন্টারে একটা প্রান্ত থাকে। আমরা প্র্যাকটিক্যাল প্রশ্ন দেখছিলাম যে ট্রান্সফরমার দিছে ইনপুটে ছিল দুইটা তার, আউটপুটে ছিল তিনটা তার, অর্থাৎ ওই ট্রান্সফরমারটা সেন্টার টাইপ ছিল। ওকে, তো এই কারণে এটার নাম করছে center type full wave rectifier circuit. আশা করি বুঝতে পেরেছো, প্লিজ ফলো মি। তো আমরা প্রথমে যখন ইনপুটে পজিটিভ হাফ সাইকেল দেব তখন ট্রান্সফরমার এ প্রান্ত পজিটিভ, বি প্রান্ত নেগেটিভ, যার কারণে ডায়োড D1 এটা ফরওয়ার্ড বায়াস পাবে, ডায়োড D1 এটা পজিটিভ আর এটা আসলো positive, so positive positive current প্রবাহিত হয়েছে। ওকে, আসলো। এখন কারেন্ট এইদিকে আসতেছে, আইসা দেখতেছে কি রে এদিকেও তো যাওয়ার পথ আছে, আবার এদিকেও যাইতে পারতেছে, বুঝতেছি কিনা আমি? Please zoom it, close close close. Okay, তো এইখানে কারেন্ট এখানে এসে এখানেও যেতে পারতেছে, এখানেও যেতে পারতেছে, কিন্তু এখানে যদি যায় সেক্ষেত্রে দেখতেছে যে নেগেটিভ ক্যাথোড, কারেন্ট আসতেছে পজিটিভ, নেগেটিভের সাথে ধাক্কা লেগে ও ফিরে যাবে, ও আর ওদিকে যাবে না। কারেন্টের ধর্ম সহজ পথে চলা, সোজা পথে চলা। ওকে ফাইন, তো কি করছে, তো ফেরত গেছে। আবার কারেন্টের আরেকটা ধর্ম যে লোডের মধ্যে দিয়ে যাবে, তো এইখান থেকে যদি আমি যাই তাহলে কি লোড আছে না, মাঝখানে লোড, সো কারেন্ট এই লোডের মধ্যে আর এর মধ্যে প্রবেশ করে সেন্টারে মিলিত হবে। সুতরাং দেখা যাচ্ছে যে ইনপুটের পজিটিভ হাফ সাইকেলের বেলা আউটপুটে আমরা ডিসি কারেন্ট পাইলাম। Okay fine, এবারে আমরা নেগেটিভ হাফ সাইকেল দেবো, নেগেটিভ হাফ সাইকেল দেবো, তখন এ প্রান্ত হবে নেগেটিভ, বি প্রান্ত হবে পজিটিভ। ওকে, এবারে দেখো বি প্রান্ত পজিটিভ, কারেন্ট এবার এদিকে দিয়ে আসলো, এই পজিটিভ। ওকে, তো ওই সময়ে তাহলে এই D1টা ফরওয়ার্ড বায়াস আর D2টা কি ছিল, রিভার্স বায়াস, এর মধ্যে দিয়ে কারেন্ট এর জন্য ঢুকে নাই। আমি বুঝতে পারছি কিনা, প্লিজ ফলো মি। ওকে, তো এইখানে আমরা নেগেটিভ হাফ সাইকেল যখন দেব তখন এই প্রান্ত নেগেটিভ, বি প্রান্ত পজিটিভ, যার কারণে এই ডায়োড ডিটা এটা পজিটিভ আর এটা পজিটিভ আসার কারণে এটা ফরওয়ার্ড বায়াস, অর্থাৎ এর মধ্যে কারেন্ট প্রবাহিত হবে।
পজিটিভ,
D2টা একটা ফরওয়ার্ড বায়াস আর D1টা একটা এবারে রিভার্স বায়াস হবে। কেন হবে? দেখো, এটা ফরওয়ার্ড বায়াস হইলো, এখান থেকে কারেন্ট গেল, যাওয়ার পরে দেখতেছে এদিকেও পথ আছে, এদিকেও পথ আছে, কিন্তু ওইদিকে যাবে না, because এখানে পজিটিভ বাইরে হলো, ওখানে নেগেটিভ ঠিক আছে, কিন্তু এখানে তো দেখতেছে এখানে আবার নেগেটিভ, এটা বাধা, এরপরে এদিক দিয়ে ঢুকলে তো ও লোড পাবে না, সো ওইদিকে যাবে না। দেখতেছে যে মাঝখানে লোড আছে, সো কারেন্ট এদিক দিয়ে এদিকে ঢুকলো, ঢুকে লোডের সেন্টার মিলিত হবে। সুতরাং দেখা যাচ্ছে যে ইনপুটে পজিটিভ নেগেটিভ উভয় হাফ সাইকেলকে আউটপুটে ডিসিতে রূপান্তর করতেছে। ওকে ফাইন, আশা করি বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।